রাজ্য জুড়ে চলছে এসআইআর প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় নিযুক্ত রয়েছেন বিএলওরা। রাজ্যের বিভিন্ন জেলা থেকে একাধিকবার ক্ষোভ ও বিক্ষোভে সরব হয়েছেন বিএলওদের একাংশ। অনেকে অসুস্থ হয়ে পড়েছেন। এবারে সেই ছবি দেখা গেল রায়গঞ্জ ব্লকে। রায়গঞ্জ ব্লকের গোয়ালদহ জুগিয়ামের প্রাথমিক স্কুলের শিক্ষক কৃষ্ণপদ সরকার, তিনি কসবা মহেশ্বর 206 নম্বর বুথে বিএলও ডিউটি করছেন। গত বেশ কিছুদিন ধরেই অতিরিক্ত চাপের কারণে তিনি অবসাদে ভুগছিলেন। এরই মধ্যে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন কৃষ্ণবাবু। পরিবার সূত্রে খবর, বুধবার দিনভর কাজ করেছেন। রাতের বেলা হেমতাবাদের দিকে যাচ্ছিলেন তিনি। সেই সময় আচমকাই পড়ে যেতে গেলে স্থানীয়রা ধরাধরি করে তাকে হেমতাবাদ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করেন। সেখান থেকেই তাকে স্থানান্তরিত করে দেওয়া হয় রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে। বর্তমানে তিনি রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। হাসপাতালের শয্যায় শুয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কৃষ্ণপদবাবু বলেন, অতিরিক্ত চাপ সহ্য করতে পারছেন না। তিনি একাধারে সুগার, প্রেশার এবং হার্টের রোগী। অতিরিক্ত চাপের কারণে কয়েকদিন ধরে অবসাদে ছিলেন। বিষয়টি প্রশাসনকে জানিয়েছিলেন। এরই মধ্যে চাপের কারণে অসুস্থ হয়ে পড়েন তিনি।
আপনি হঠাৎ অসুস্থ হয়ে গেলেন কেন?
এই বিএলও ডিউটি আমি আর সহ্য করতে পারছি না। আমার চাপ আমার ভালো লাগে না। আমি বেনে লোড নিতে পারছি না। আমার কখন যে কি হয়ে যায়। আমার দীর্ঘদিনের সুগারের জন্য আবার হাই প্রেশার, হার্টের ওষুধ চলছে, নানান রকম কারণে আমি লোড নিতে পারছি না। আমার সবসময় চাপ আর চাপ। আমার এই কাজ আমি করতে পারবো না, আমার এই কাজ ভালো লাগে না। আমি কয়দিন থেকে আমি টেনশনে ভুগতে ভুগতে অসুস্থ হয়ে পড়ছি।
আপনি এই বিষয়টা প্রশাসনকে জানিয়েছিলেন? মানে নির্বাচন কমিশনকে জানিয়েছিলেন? কাউকে বলেছিলেন?
আমি এর আগে একদিন বিডিও অফিসে আসছিলাম যে স্যার আমি তো লোড নিতে পারছি না। ইয়ারে স্যারকে বলছে আমি তো লোড নিতে পারছি না, আমার তো এই কাজ আমার করা সম্ভব না, এত বড় দায়িত্ব আমি পালন করতে পারবো না, এই কাজ আমার দায়িত্ব পালন করা সম্ভব না, এই কাজ আমার।
আজকে কি হলো? আজকে কি হলো?
আজকে আমি ডিউটি টিউটি করে একটু আহমেদাবাদ এদিকে যাচ্ছি, অন ডিউটি বা বিএলওর কাজ টাজ করে সকাল থেকেই মানে পরিস্থিতি খারাপ, সঙ্গে সঙ্গে আমি ওই আহমেদাবাদে যাচ্ছি। তখন আমি মাথা ঘুরে যখন পড়ে যাচ্ছি, আমার এক ভাস্তা আমাকে সঙ্গে সঙ্গে ধরে নিয়ে আহমেদাবাদ হসপিটালে নিয়ে গেল। হসপিটালে নিয়ে যাওয়ার পর আমি আর কিছু কথা বলতে পারছি না, কিছু না, হাত পা কেঁপে টেপে অস্থির।
আপনি কোন কোন বুথের বিএলও?
আমি কসবা মহাশয় MM হাই মাদ্রাসার 206 নম্বর।
কৃষ্ণবাবুর স্ত্রী তাপসী সরকার জানিয়েছেন, কিছুদিন থেকেই কাজের অতিরিক্ত চাপ চলছিল। রোজ দিনভর কাজের পর গভীর রাত পর্যন্ত কাজ করতে হয় তাকে। অবশেষে বুধবার তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন।
বিএলওর ডিউটিতে নিতে পারছে না, অতিরিক্ত চাপ পড়ে গেছে মাথায়, দিয়ে অসুস্থ হয়ে গেছে। মানে হেমতাবাদ যেতে লেগেছিল, পড়ে যেতে লেগেছে, তারপর কেউ ধরেছে, দিয়ে হাসপাতালে হেমতাবাদে নিয়ে গেছে, ওখান থেকে রেফার করে এখানে নিয়ে আসছে।
কবেকার ঘটনা?
আজকের ঘটনা।
আজকে কি উনি ডিউটিতে বেরিয়েছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ডিউটি
উনি কি এই যে বিএলওর কাজ নেওয়ার পর কি চাপে ছিলেন?
প্রচন্ড চাপে, সবসময় কাজ করতে হয়, দিন নাই রাত নাই, রাত 2টো 3টে এরকম টাইম ধরে।
কিরকম চাপে ছিলেন? রাতেও রাতেও কাজ করতে হবে?
হ্যাঁ, রাতেও কাজ করতে হতো। রাত্রে টেনশন তো এটারই টেনশন।
উনি কি টেনশনে কিছু ছিল? আজকে কি কাজ করতে গিয়ে
আজকেও কাজ করতে, হ্যাঁ কাজ করেছি।
গিয়ে কি এই ঘটনা ঘটে? কাজ করতে গিয়ে এই ঘটনা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, হেমতাবাদে যেতে লেগেছিল, আমি তো দেখিনি, ওখানে গিয়ে পড়ে যেতে লেগেছিল মনে হয়, নাকি নিজেও তো বলতে পারবে না, পড়ে যেতে লেগেছিল।
কিভাবে হলো?
তারপরে ওখানকার এক স্বর্ণকার দোকানদার ওনাকে ধরেছে।
কি চাইছেন এখন? কি চাইছেন? কি বলবেন?
এখন তো ডিউটি করতে পারবে না, এইভাবে পারবে কি বলুন।
খবর পেয়ে এদিন রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে অসুস্থ বিএলও তথা শিক্ষককে দেখতে আসেন উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান মোহাম্মদ নাজিম উদ্দিন আলী। এই বিষয়ে কি বললেন তিনি, শুনবো।
আমার কাছে 10-15 মিনিট আগে খবর এসলো যে এরকম আমাদের এক মাস্টার মশাই হসপিটালে ব্রেন স্ট্রোক করে ভর্তি হয়ে আছে। তো আমি সঙ্গে সঙ্গে আসলাম হসপিটালে, আসে দেখছি উনি বিএলও ডিউটি করতে এসেছিলেন আমাদের রায়গঞ্জ ব্লকের মধ্যে কসবা মহাশয়। তো সেখানে উনি বিএলও ডিউটি চাপ না সামলাতে পারে একটা নিজে খুব টেনশন এবং আতঙ্কিত হয়ে আছেন। সেইভাবে ডাক্তারবাবুর সাথে আমরা কথা বললাম যে ওনার যেন তাড়াতাড়ি সুস্থভাবে হয়, এবং আমি প্রশাসনের সাথেও কথা বলবো যে ওনার ডিউটিটা যেন ঠিকভাবে, যেন উনি যেন ঠিকঠাক থাকে আর কি সে বিষয়ে।
উনি জানিয়েও ছিলেন, বললেন যে প্রশাসনকে,
উনি তো আমাকে ডিপিএসসিতে জানাননি, উনি হয়তো বা বিডিও অফিসে কোথাও জানিয়েছিলেন, সেটা আমি জানি না।
হ্যাঁ, বিডিও অফিসে জানিয়েছিলেন।
কিন্তু আমি ওনাকে অসুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে আমি দেখতে এসেছি, আমার দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে যে আমারও তো মাস্টারমশাই, ওনাকে বিপদের সময় দেখতে আসা, সেই কাজটা আমি করেছি। এবং ওনার যা মানে অসুবিধা আছে সেটা আমি প্রশাসনকে জানাচ্ছি, মানে যদি কোনো সহযোগিতা করতে পারে অবশ্যই আমরা করব।
বিডিও তথা ইআরও কামাল উদ্দিন আহমেদ টেলিফোনে জানিয়েছেন, এসআইআর এর কাজ করতে গিয়ে উনি অসুস্থ হয়েছেন কিনা বলতে পারছি না, তবে ওনার জায়গায় দুইজনকে নিয়োগ করা হচ্ছে। উনি দ্রুত সুস্থ হয়ে উঠুন এই আশা রাখছি।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call 03561354100।